আপনি যদি মনে করেন যে একজন হামজা চৌধুরী সবসময় দলকে জিতিয়ে নিয়ে আসবে, পুরো বাংলাদেশকে জিতিয়ে নিয়ে আসবে, তাহলে ভুল করবেন। হ্যাঁ, একটা ম্যাচ জিতেছে, কিন্তু তারপরের ম্যাচটাকে হামজা চৌধুরী জিতিয়ে দেবে না, এভাবে তো হয় না। আমি মানছি হামজা চৌধুরী অবশ্যই ভালো খেলে, কিন্তু তাকে সাপোর্ট দেওয়ার মতো, তাকে এফোর্ট দেওয়ার মতো প্লেয়ারও দলে থাকতে হবে। আমি আশা করব ভবিষ্যৎ ম্যাচের আগে বাংলাদেশের যে টিম ম্যানেজমেন্ট আছে তারা অবশ্যই টিমটাকে এমনভাবে গঠন করবেন যেই টিমে এমন কিছু প্লেয়ার থাকবে যারা ভালো যে খেলে তাকে সাপোর্ট দিতে পারে, তাকে এফোর্ট দিতে পারে। শুধু একজনের উপর ভরসা করে সবসময় জেতা যায় না, এটা মনে রাখতে হবে। বাংলাদেশ শুধু একজন ওই পঞ্চপাণ্ডবের দিকে তাকিয়ে থেকে কিন্তু পুরো দলটাই নষ্ট করে ফেলছে। তো এভাবে ফুটবলও যদি শুধু হামজা চৌধুরীর দিকে তাকায় থাকেন, একসময় দেখবেন যে পুরো দলই নষ্ট হয়ে যাবে। কারণ হামজা চৌধুরী তো সারা জীবন খেলবে না, প্রত্যেকদিন যে হামজা চৌধুরী জিতিয়ে নিয়ে আসবে সেটাও তো হতে পারে না। সুতরাং টিম এমনভাবে গঠন করেন যাতে হামজা চৌধুরী যেদিন ভালো করবে সেদিন হামজা চৌধুরী, সে যেদিন ভালো খেলতে না পারবে তাকে এফোর্ট দেওয়ার মতো থাকবে, সে যেদিন ভালো না খেলবে সেদিন যেন অন্য প্লেয়ার খেলতে পারে, সেরকম একটা টিম গঠন করতে হবে।